এখানে কি মেম্বার চেয়ারম্যান নাই, রাস্তা বানাতে পারে না?
বর্তমানে ভারতে যখন কেন্দ্রীয় সরকার ডিজিটাল ইন্ডিয়া আর স্মার্ট সিটির স্লোগানে দেশব্যাপী উন্নয়নের স্বপ্ন দেখাচ্ছে, তখন ত্রিপুরা জেলার বাগমারা থেকে কুলাই যাওয়ার সংযোগ পথ আজও রয়েছে অবহেলা ও অনুন্নয়নের প্রতিচ্ছবি হয়ে।
হ্যাঁ ভাই, এই সোজা করে দাও, সোজা করে দাও, এদিকে নামাই দাও, ডাইরেক্ট নামাই দাও।
চার বছর ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা এই রাস্তাটি যেন পরিণত হয়েছে মানুষের ধৈর্যের চূড়ান্ত পরীক্ষায়। পশ্চিম লালছড়ি গ্রাম পঞ্চায়েতের আওতাধীন এই রাস্তা কেবল বাজার বা হাসপাতালের সঙ্গে সংযোগ রক্ষা করে না, এটি রক্ষা করে মানুষের জীবন, বিশ্বাস এবং সম্ভাবনা। অথচ বিজেপি শাসনের আমলে এই রাস্তাটি যেন রাজনৈতিক অবহেলার স্মারক হয়ে উঠেছে। স্থানীয়দের ক্ষোভ, রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার পর বারবার প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে কিছুই হয়নি। পঞ্চায়েত আর এসডিও অফিস থেকে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে কাটিয়ে দিয়েছে চারটি বছর। এই অবস্থা দেখে মনে হয় পশ্চিম লালছড়ির মতো সিপিআইএম প্রভাবিত এলাকাগুলিকে পরিকল্পিতভাবে উন্নয়ন থেকে বঞ্চিত করছে বিজেপি সরকার। একজন গর্ভবতী নারীকে হাসপাতাল নিয়ে যাওয়ার সময় অটোরিকশার চাকা যখন রাস্তার গর্তে আটকে যায়, তখন শুধু রিকশা নয়, কেঁপে ওঠে গোটা পরিবার।
তো খারাপ আর কি, ডেলিভারি লিয়ে আইছে, মানে রাস্তাটা খারাপ হয়েছে।
কোন জায়গা এটা?
এটা ওই তো লালছড়ি, ওই তো বাগমারা থেকে আইছে আমরা, বাগমারা।
আচ্ছা, কি চান এখন?
হ্যাঁ, তখন চাইতেছি রাস্তাটা ভালো হোক যা।
কি চাইতেছেন? কোন জায়গায় যাইতেছেন রুগী লইয়া?
হ্যাঁ,
রুগী নিয়ে কই যাইতেছেন?
হসপিটাল।
মেম্বার চেয়ারম্যান মিল এখানে কি মেম্বার চেয়ারম্যান নাই, রাস্তা বানাতে পারে না?
হ্যাঁ।
এখানে কি মেম্বার চেয়ারম্যান নাই, রাস্তা বানাতে পারে না?
ছাত্রছাত্রীদের স্কুলে যেতে গেলে প্রতিদিনই বিপদের আশঙ্কা। বর্ষাকালে এই রাস্তা যেন মৃত্যু ফাঁদ। স্থানীয় বাসিন্দারা স্পষ্ট বলছেন, এই রাস্তা শুধু ভাঙা নয়, আমাদের উপর সরকারের বিশ্বাসঘাতকতার চিহ্ন। বিজেপি সরকার শুধু ভোট নিতে জানে, কিন্তু দায়িত্ব নিতে চায় না। এমনকি এলাকার এক বুদ্ধিজীবী তীব্র কটাক্ষ করে বলেন, রাস্তা ঠিক হলে মানুষ সচেতন হয়ে যাবে। এটাই হয়তো প্রশাসনের ভয়, কারণ সচেতন মানুষ প্রশ্ন তুলে আর বিজেপি চায় নির্বাক ভোটার।
বর্তমান সরকারে তো কইছে যে সবকা সাথ সবকা বিকাশ। তো এই এলাকার যে প্রধান, নাম কি ছিল?
সুস্মিতা মগ।
সুস্মিতা সুস্মিতা মগ, তাই না হচ্ছে বিরোধী সরকার, বিরোধী পার্টির। তো আমরা <clears throat> দেখা যাচ্ছে যে আমরা বর্তমান সরকারে সাইটের দুই সাইডের একটা ড্রেন আমরা করার একটা চেষ্টা রাখছি। তো ওনার <clears throat> বক্তব্য, যদিও গ্রামবাসী বা অনুমোদন বা আমার কথার ছাড়া এই রাস্তা যদি হয়, এটা আমরা এটা করতে পারতো না। যার কারণে আমরা বর্তমান সরকার, বিজেপি সরকার, আমরা এই রাস্তা আমরা করতে পারছি না। যার কারণে আমরা এই বাগমারা হইতে বাগমারা হইতে খুলাই বাজার, খুলাই হইতে বাগমারা এই বাজারটা, এই লালছড়ি রুটটা, এই এই রাস্তার বেহাল রাস্তা, যার কারণে আমরা এই জনসাধারণের সাথে আমরা এই সুবিধা অসুবিধা আমরা ব্যাকফিট দিতে লাগে। তো আমরা আমরা তো চাই বর্তমান সরকার যে এই রাস্তা হোক, উন্নতি হোক। তো এই যে পঞ্চায়েতে যারা আছেন, যারা কিছু কিছু আছে পঞ্চায়েতের মধ্যে বিরোধী সরকার যারা বসে আছে, তারার এই তারা বিরোধিতার কারণে আমরা এই রাস্তাগুলো আমরা করতে পারছি না। তো আমরা এটার ধিক্কার জানাই আগামীতে যাতে এটা গ্রামবাসী গ্রামবাসী বা আমরা এই রাস্তাগুলো আমরা উন্নয়ন।
না যে বলে না প্রতিবাদ করে। এলাকাবাসী এখন আর নীরব নয়। তারা জানিয়েছে, এই রাস্তাটি পুনর্নির্মাণ না হওয়া পর্যন্ত তারা সড়ক অবরোধ, গণ আন্দোলন এবং আইনগত পদক্ষেপের পথে হাঁটবে। বিজেপি সরকারের কাছে তাদের একটাই প্রশ্ন, আর কতটা মৃত্যু আর দুর্ভোগ লাগবে আপনাদের ঘুম ভাঙাতে? এই প্রতিবেদন শুধু একটি রাস্তার দুর্দশা নয়, এটি ত্রিপুরার বিজেপি শাসিত প্রশাসনের বিরুদ্ধে এক উজ্জ্বল চার্জশিট। উন্নয়নের ফাঁকা বুলি নয়, এখন দরকার বাস্তব কাজ। তা না হলে গণ আন্দোলনের আগুন কিন্তু অপ্র